শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:20 আর আমি প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে খুলে দিলাম। তারপর সোজা চলে আসলাম ঝাঁট দিতে। আর দেখো এই ঝাঁটাটা নিয়ে না ঝাঁট দিতে আমার খুবই কষ্ট হয়, নিচু হয়ে ঝাঁট দিতে হয় তো সেই কারণে। আর দেখো মাটির ঘর বারান্দা বলে কত নোংরা হয়েছে, প্রত্যেক দিনই কিন্তু এরকমই নোংরা হয়। ঝাঁট দিতে দিতে বসে পড়লাম, কারণ আমার প্রচণ্ড কোমর যন্ত্রণা করছিল সেই কারণে। তারপর কাজ তো আমাকে করতেই হবে, সেই কারণে আস্তে আস্তে আবার ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। তো চলো আমি কাজ করতে থাকি, তোমরা আমার সাথে থাকো।
Welcome back to my channel Priyanka simple housewife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ এই বর্ষাকাল আসলে কত কষ্টেই না জীবন কাটাতে হয় সে আর কি বলবো তোমাদের। তোমরা তো প্রত্যেকদিন দেখতেই থাকো আমার রান্নাঘরের অবস্থা, ঘর বারান্দার অবস্থা। তো কী আর করব, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি যদি একটু ভালোভাবে থাকতে পারি। তো চলো আমার ছোট্ট ফুল বাগানটা তোমরা দেখো। এই দেখো কতই না সুন্দর। এই দেখো নীলকণ্ঠ গাছ, কতই না সুন্দর লাগছে না। এই নীলকণ্ঠ গাছটার থেকেই কিন্তু আমি প্রত্যেক দিন আমার গোপুসোনাকে ফুল তুলে নিয়ে পুজো দিই। এই দেখো, আর ওই যে দেখতে পাচ্ছ লাল লাল, ওদিকে আছে জবা গাছ, ওদিকে আছে কি একটা ফুল গাছ, নাম জানি না। এই দেখো, আর এইখানে আছে কি গাছ বলো তো? এইগুলো হচ্ছে, আমারও বেশ মনে পড়ছে না কি গাছ এগুলো, টাইম ফুল গাছ, এখনো ফোটেনি, ফুটবে একটু বাদে। তো চলো আগে বাসি কাজগুলো সেরে নিই।
তারপরে রান্নাঘরে এসে দেখি আমাদের কুকুরটা মাটি খুঁড়ে কী অবস্থা করেছে। কী আর বলবো বলো ওকে, একেতেই আমার ভাঙাচোরা রান্নাঘর, তার উপরে আবার ওর অত্যাচার, কিছুই বলার নেই। ও একদিক দিয়ে থাকে আমাদের ভালোই হয়, ভাঙাচোরা ঘর তো, বেড়া দেওয়া ঘর, সেই কারণে ও আমরা যখন লাইট বন্ধ করে দিই তখন ও এসে আমাদের ঘরের সামনে শুয়ে থাকে অথবা রান্নাঘরে শুয়ে থাকে। তাই জন্য ওকে আর কিছু বলি না, নাহলে ঘর বারান্দা সব কিছুই ও খুঁড়ে ফেলে। তারপর রান্নাঘরে ন্যাতা দিয়ে সোজা চলে এলাম কলপাড়ে। প্রত্যেক দিনের মতো ওই একই কাজ, থালা বাসন মাজা। তাই থালা বাসনগুলো আমি ভালোভাবে প্রথমে ধুয়ে তারপর মেজে নিচ্ছিলাম। থালা বাসনে এঁঠো থাকে তো, তাই মাজতে ইচ্ছা করে না, তাই প্রথমে ধুয়ে তারপর মেজে নিচ্ছি।
থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি কলটাকে চেপে ভালো করে কলপাটটাকে ধুয়ে দিলাম। তারপর সোজা বাসি কাজ সেরে চলে আসলাম স্নান করে। আর ওই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমি না রান্না করতে নিয়ে গেছিলাম এক আঁটি, যে দেখি কি ওর ভিতরে সাপ ছিল। কী আর করব, আমার এই ভাঙাচোরা বেড়া দিয়ে তো সাপ তো ঢুকবেই, কিছু করার নেই। তারপরে চলে গেলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড় মেলে সোজা চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। প্রত্যেক দিনের মতো আজও আমি ফুল তুলে নিচ্ছি আমার গোপুসোনার জন্য। প্রত্যেক দিন তো ওকে রং বেরঙের ফুল দিয়েই সাজাই, কিছু তো আর কিনে দিতে পারি না ভালো কিছু যে সেই সব দিয়ে ওকে সাজাবো, তাই আমি ফুল দিয়েই ওকে সাজিয়ে রাখি সব সময়। আর এই দেখো নীলকণ্ঠ গাছটা কত সুন্দর ফুল ফুটেছে, আর ওটা জবা গাছ, আর এইগুলো তুলসী গাছ। আর এই দেখো সকালে দেখিয়েছিলাম না টাইম ফুল গাছ, সেগুলোই কেমন ফুটেছে। তারপর দেখো কত ফুল তুলে নিয়ে আমি চলে এসেছি আমার বাগান থেকে, জবা ফুল, নীলকণ্ঠ ফুল, আর এটা হচ্ছে কৃষ্ণকমল ফুল। দেখো কত সুন্দরই না লাগছে। সোজা চলে আসলাম ফুল তুলে নিয়ে আমার গোপুসোনাকে পুজো দিতে। প্রত্যেক দিনের মতো আজই ওকে আমি ঘুম থেকে তুলে ভালোভাবে ড্রেস পরিয়ে নতুন করে সাজিয়ে গা হাত পা মুছিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এবার ওকে আমি দেখো ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে দিলাম। আমার তো আর গোপুসোনার জন্য সিংহাসন নেই যে তাতে ওকে আমি বসিয়ে খুব সুন্দর করে সাজাবো। কী আর করব। নিজেদের মাথার উপরে একটা ছাউনি আছে, তাও সেটা আবার ফুটো। বর্ষাকালে জল পড়ে, বাইরে যখন ঝড় বৃষ্টি শুরু হয় তখন আমাদের ওই ভাঙা বেড়ার ফাঁক দিয়ে বাতাস বয়, ধুলোবালি অনেক কিছুই আসে, কিছু করার নেই। তাই তোমাদের বলছি, তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো।
আর ওই দেখো আমাদের কুকুরটাও তেমন হয়েছে, যখন সন্ধ্যা দিই পুজো দিই তখন ওকে ডাকতেই হবে। তারপর সোজা পুজো দিয়ে চলে আসলাম আমার সেই ছোট্ট ভাঙাচোরা রান্না করে, যেখানে বৃষ্টি পড়লে বৃষ্টির ফোঁটা কড়াইয়ে মাঝখানে এসে পড়ে, চারিপাশ দিয়ে জলের বন্যা বয়ে যায়, সেই রান্নাঘরে, যেটা তোমরা প্রত্যেক দিনই দেখো আমি রান্না করি। আর জ্বালনগুলোও দেখো, জ্বালনগুলো হচ্ছে তিলকাঠি, ভালোভাবে জ্বলতেও চায় না। আর এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে তো সেই কারণে জ্বালনগুলো রোদ্রে দিতেও পারছি না। না শুকালে আবার কিভাবে রান্না করব। তো চলো আমি রান্নাটা সেরে নিই। রান্না করেই সোজা চলে আসলাম আমার গোপুসোনাকে পুজো দিয়ে খেতে। আর ওই যে দেখছো ভাঙা বেড়া, আর ওই যে দেখো জ্বালনগুলো কুড়িয়ে এনে রেখেছে আমার বর, না হলে রান্না করব কিভাবে এই বৃষ্টির সময়। তাই আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।